আজ হলো মে দিবস, শ্রম দিবস। আজকে সোমবার, তো আজকে ছুটি, অফিস ছুটি, স্কুলও ছুটি। তাই সকালে ভাবলাম একটু লুচি তরকারি বানানো যাক। তো সকালে এরকম লুচি, লুচিটা আমি আগেই মেখে রেখেছিলাম, একটু টক দই, একটু নুন আর একটু উষ্ণ জল, এটা দিয়ে মাখলে নুন লুচিটা অনেকটা নানপুরির মতন খেতে লাগে। তো আমি এই মেখে রেখে এই দেখুন খাওয়ার আগে ভেজে নিচ্ছি। আর এর সাথে একটু আলু পটলের তরকারি করে রেখেছি, সেটা আর দেখানো হয়নি। তো লুচিটার সাথে ওদের আজকে জলখাবারে এটাই দেবো। ছুটির দিনে লুচি তরকারিগুলো খেতে ওরা বেশ ভালোই বাসে, কোজাগরিও লুচি ভালোবাসে। তো একে একে দেখুন লুচিগুলোকে আমি ভেজে তুলছি। তো এই যে আলু পটলের তরকারি, সঙ্গে একটা মিষ্টি আর লুচি, এটা কোজাগরির বাবার খাবার রেডি করেছি আমি। তো আজকে সবাই জলখাবারে এটাই খাবো। মে দিবসে শ্রম দিবস মানে বাড়ির মেয়েদের যে শ্রম, মানে রান্না বান্না বা বাড়ির টুকিটাকি কাজ, তার কিন্তু ছুটি থাকে না। কিন্তু আমি একবেলা পেয়েছিলাম জানেন তো। একবেলা রান্না করার পরে বিকেল সন্ধেবেলায় আমরা বেরিয়ে পড়লাম বুড়িমাতলা। এই যেখানে এসে উপস্থিত হয়েছি, বেলডাঙ্গার বুড়িমাতলা খুবই বিখ্যাত আর খুবই খ্যাতনামা এক মন্দির। লোকের মুখে জনপ্রিয়তা এখানে একটাই, সবার মুখেই শুনবেন যে এই মন্দিরে মা এখনও জাগ্রত। হ্যাঁ, এখানে এখনও উনি অধিষ্ঠিত। তো সেই বুড়িমাতলায় এসে আমরা প্রণাম করতে এলাম, কারণ ছুটি ছাটার দিন যখন বেরোনো হয় তখন ছাড়া কিন্তু আসা হয় না, আর এক পুজো দিতে এলে। তো আজ যেহেতু সোমবার সেরমভাবে পুজো নেই, নইলে শনি মঙ্গল বৃহস্পতিবার বা অমাবস্যা পূর্ণিমা এতে পুজো কিন্তু দেওয়া হয়। তারপরে আমরা চলে এলাম রয়্যাল প্যালেস, এখানে যে রেস্টুরেন্ট হয়েছে নেতাজি পার্কের একটু আগে বেলডাঙ্গা, সেখানে আমরা প্রায়শই ডিনার করে থাকি। তো আজকেও আমার হাজব্যান্ড বলেছে যে শ্রম দিবসে যেমন আমাদের ছুটি, তেমনি তোমারও একবেলা ছুটি রাত্রের। হয়তো বললাম ঠিক আছে চলো, আজকে রাত্রে আমাকে ওরা রান্না করতে দেবে না, এখানেই ডিনারটা সারবে। তো দেখুন ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডারগুলো করছে, আমি আর কোজাগরি এখানে বসে ওয়েট করছি যে কখন আমাদের সেই ডিনারের ডিশগুলো এসে উপস্থিত হয়। কোজাগরি অসম্ভব দুষ্টুমি করছে, সঙ্গে আনন্দও করছে। তার একটাই কারণ, আমরা আজকে বাইরে কিছু খাবার খাবো, সেটা হচ্ছে ধোসা, egg roll, বার্গার, এগুলোই হয়তো ওর বাবা অর্ডার করছে। কারণ মেয়ে আমার আজকে বাড়ি থেকে বার্গার খাবো বার্গার খাবো বলে খুব জেদ করেছে।
তো ঘরের খাবার তো আমরা রোজই খাই, যেটা আমরা কম তেল মশলায় শরীরের সুস্বাস্থ্য দিকটা খেয়াল রেখে অনেক কিছু এ করে আমরা বাড়ির খাবার খাই, কিন্তু মাঝে মাঝে এরকম বাইরে আউটিং করাটাও কিন্তু দরকার আছে। এগুলো বাচ্চাদের শেখানোর দরকার আছে যে যেখানে যেরকম পরিস্থিতি সেই পরিস্থিতিতে যেন তুমি নিজেকে মানিয়ে নিতে পারো, সেটাও কিন্তু বাচ্চাদের ছোট থেকে। আর সকলের সঙ্গে বসে বাচ্চাদের খাওয়ানো বাইরে গিয়ে, এটাও একটা অভ্যেসের ব্যাপার আছে। তো সব কিছু মাথায় রেখে আমরা মাঝে মাঝে আসি, খুব যে বেশি আসি তা না, মাঝে মাঝে আসি। যখন আসি তখন কোজাগরীকে সঙ্গে করে নিয়েই আসি। ও কিন্তু এরকম বাইরে বাইরে টেবিল চেয়ারে বসে সকলের সাথে খেতে এখন অভ্যস্ত হয়ে গেছে। তো এই যে চলে এসছে ধোসা, মশলা ধোসা আমরা অর্ডার করেছিলাম, আমি আর কোজাগরীর বাবা। আর কোজাগরীরটা প্লেন ধোসা এসেছিলো। তো ধোসাটা কিন্তু ভালোই ছিল খাবার। কোজাগরীর বাবা, আমি সকলেই ধোসা খেয়েছি তার এক, কিন্তু কোজাগরীর বাবাই মূলত ধোসাটা অর্ডার মানে ভালোবাসে। আমরা কিন্তু, আমি রোল প্রেফার করি, আর কোজাগরী কিন্তু ভালোবাসে বার্গার। তো তিনজনের তিন রকম টেস্ট, কিন্তু সব সবাই মিলেই একটু একটু করে সবারটা টেস্ট করেছি। তো ধোসাটা ভালোই ছিল। আর আমরা ফুড চ্যালেঞ্জের একটা ব্যাপার ছিল এখানটায়, কে কত তাড়াতাড়ি আগে খেতে পারে। তো ধোসাটা ওই জন্যই কোজাগরীকে যাতে পেট ভরিয়ে খাওয়ানো যায় সেইটাও একটা বিষয় ছিল। তো সেইটা মাথায় রেখেই আমরা ফুড চ্যালেঞ্জ করেছিলাম। হ্যাঁ, কোজাগরী কিন্তু অনেকটা তাড়াতাড়ি খেয়েছিল সেদিন। যাই হোক, এইবার দেখুন বার্গার ওর চলে এসছে। হ্যাঁ, অনেক দিনের অনেকক্ষণের ওর অপেক্ষিত একটা জিনিস, খুব আনন্দে নাচছিল বার্গার বার্গার, সে বার্গার এসে উপস্থিত, তো খুব খুশি। কিন্তু ও ও একটাই কথা বলছে, মা আমি এটাকে একসাথে মুখে ভরে কামড়াবো কি করে? বললাম এটাও সমস্যা, তো তুই এক কাজ কর, একটা একটা করে সব পার্ট পার্ট করে খুলে নে, খুলে নিয়ে খা, তো তোর ছোট্ট মুখটা ছোট। তো ও এমনভাবে কথাগুলো বলছে, রেস্টুরেন্টে আরও সকলে আছে যারা, তারাও খুব হাসছে ওকে দেখে। তো দেখুন বার্গারটা বললো খুব টেস্টি ছিল। আর আমি এদিকে নিয়ে বসেছি একটা ইয়ে এগ লাচ্চা রোল। তো রোলটা কিন্তু টেস্ট খুব সুন্দর ছিল। তো আমি ধোসা খেয়েছিলাম, পেটটা এমনিই ভরা ভরা, তো যতটা পারলাম খেলাম। তো যাই হোক, এইভাবে আমরা রেস্টুরেন্টে বসে আজকে মে দিবসটা পালন করলাম। তো আপনারা যখন বেলডাঙ্গা আসবে কেউ এখানটায় এসে ডিনার বা লাঞ্চ করতেই পারেন। তো আমার ভিডিওটা এখানেই আজকে শেষ করলাম। মে দিবস খুব ভালো কাটলো, আপনাদের কেমন কাটলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করে দেবেন।